হে হেবিধাতা মান বিচারপতি তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাব আমি কার কাছে গেলে কার কাছে গেলে বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে কার কাছে গেলে মানুষের সুবিবেক বিচারবন্দি টাকার ফন্দে কোট কাছারির দরে দরে সুবিচারের বাণী মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফন্দে কোট কাছারির দরে দরে সুবিচারের বাণী দেখি দোষীরা কত ছাড়া পেয়ে যায় দোষীরা কত ছাড়া পেয়ে যায় নুরি দোষীরাই জেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে কার কাছে গেলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে কার কাছে গেলি নালিশ আমার যদি তোমার সত্য মনে হয় তবে নালিশের চাই সুবিচার অনুতত্ত্ব নয় নালিশ আমার যদি তোমার সত্য মনে হয় তবে নালিশের চাই সুবিচার অনুতত্ত্ব নাই ওরে কিছুই কি বোঝোনা তুমি কিছুই কি বোঝোনা তুমি দেখো না চোখ মিলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলি কার কাছে গেলি বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাব আমি কার কাছে গেলে কার কাছে দাতা হে বিধাতা মান বিচারপতি তুমি থাকতে কেন আমা করুন পরিণতি